আসসালামু আলাইকুম। আসলে জীবনে কিছু করতে চাইলে মানুষ কি বলবে আর সমাজ কি বলবে, এই যে একটা কে কি বলবে বলার এই যে দেয়ালটা আমাদের জীবনে তৈরি হয়, দেয়ালটা যদি আমরা ভেঙে ফেলতে পারি তাহলে আমরা জীবনে ভালো কিছু করতে পারি। আর যদি আমরা সেই দেয়ালটা না ভাঙতে পারি তাহলে আমরা কিন্তু সেই মানে একটা ব্যাঙ যেরকম কুয়ার মধ্যে থাকে, আমাদের জীবনটাও সেরকম একটা কুয়ার মধ্যে থাকে, ঠিক আছে? এই যে ছবিতে দুই বান্ধবীকে দেখতে পাচ্ছেন, তাদের ভিডিওটি দেখে আমি খুবই মানে আনন্দিত হলাম যে আসলেই তারা মানে কিছু একটা করছে, যেটা হয়তো বা আমাদের বাংলাদেশে বা আমাদের সাধারণ মানুষজনের ভিতরে হইলে অনেকেই চোখ উচকায়, অনেক রকম কথা বলে যে মেয়ে হয়ে কাজ করতেছে বা ছেলে হয়ে শিক্ষিত হয়ে কাজ করতেছে। এই যে একটা আমাদের ভিতরে বৈষম্য যে শিক্ষিত হইলে এটা করা যাবে না, পড়াশোনা করছে মানে তাকে ভালো একটা চাকরি করতে হবে, এই বিষয়গুলো আসলেই খুব তুচ্ছ লাগে। যে ছবিতে দুইজনকে দেখছেন তারা দুইজনই বান্ধবী, ময়মনসিংহ সরকারি কলেজের ছাত্রী, ব্যবসায়িক বিভাগেই তারা পড়াশোনা করছে। তো দুই বান্ধবী মিলে তারা এই চায়ের ব্যবসাটা শুরু করে এবং আলহামদুলিল্লাহ তাদের ব্যবসা খুব ভালো চলতেছে। ভিডিওটা দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক আছে? তো এরকম আসলে যদি আপনি নিজে কিছু করতে চান তাহলে কে কি বলবে সেই চিন্তা না করে নিজের উদ্যোগটা নিজেকেই আসলে নিতে হবে, ঠিক আছে? তবে খুশির বিষয় হচ্ছে ভিডিওটা দেখলাম যে তার পরিবার, তাদের দুজনের পরিবারও বিষয়টা সাপোর্ট করতেছে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, অনেকে দেখা যায় কি কিছু করতে চায় কিন্তু পরিবার সাপোর্ট করে না অথবা কাছের মানুষ সাপোর্ট করে না, এই জন্য আগাইতে পারে না। কিন্তু তাদের ক্ষেত্রে এটা ঘটে নাই, তাদের ক্ষেত্রে তাদের পরিবার তাকে সাপোর্ট করছে। তবে এই সব জিনিসগুলো দেখে হয়তো অনেকে অনুপ্রাণিত হবে, অনেক কিছু করতে চাবে। দেখেন, অন্যের উপরে নির্ভরশীল না হয়ে যদি নিজে কিছু করতে পারেন এবং পাশাপাশি নিজের পরিবারকে সাপোর্ট করতে পারেন, এটাই কম কিসে বলেন।